লেবাননে বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়েছেন এই দেশটিতে বসবাসরত প্রায় ৪ শতাধিক প্রবাসী বাংলাদেশি। পাশাপাশি বিনামূল্যে প্রয়োজনীয় ঔষধপত্র দেওয়া হয়। রোববার বৈরুতের আল কোলা মসজিদের হল রুমে সকাল থেকে বিকাল পর্যন্ত চলে এই আয়োজনটি। দেশটির বাংলাদেশ দূতাবাস এবং জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে নিযুক্ত নৌবাহিনীর যৌথ উদ্যোগে নেওয়া হয়েছে এমন কর্মসূচি। লেবানন থেকে প্রতিনিধি বাবু শাহর পাঠানো তথ্য এবং চিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট।
বিপুল সংখ্যক প্রবাসী নিচ্ছেন চিকিৎসা, পাচ্ছেন জীবন রক্ষাকারী ওষুধ। এই সেবা নিতে লাগছে না কোনো অর্থ। লেবাননের রাজধানী বৈরুতের দৃশ্য এটি। ৪ শতাধিক বাংলাদেশিকে দেওয়া হয়েছে বিনামূল্যে চিকিৎসা সেবা। লেবাননের জলসীমায় শান্তিরক্ষা বাহিনীতে নিযুক্ত বাংলাদেশি নৌবাহিনী ও বৈরুত দূতাবাসের যৌথ উদ্যোগে আয়োজিত হয় কর্মসূচি। প্রবাসীদের চিকিৎসা দেয় নৌবাহিনী যুদ্ধজাহাজ বনৌজা সংগ্রামের বিশেষ মেডিকেল টিম। কর্মসূচির উদ্বোধন করেন দেশটি নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল মোহাম্মদ জুবায়ের সালেহিন। লেবাননের সংকটময় সময়েও প্রবাসীদের সুস্বাস্থ্য নিশ্চিতে এ ধরনের মানবিক উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানান তিনি।
আপনারা নিজেদেরকে সংযত রাখবেন, ভালো আচরণ করবেন এবং ভালো কাজ করে দেশের সম্মান এমনভাবে বৃদ্ধি করবেন যেন লেবাননে আরো বেশি বাংলাদেশি আসতে পারে, আরো বেশি মানুষ যেন এখানে এসে আমাদের দেশের অর্থনীতিকে আরো সুসংহত করতে পারে।
ভাষাগত জটিলতা ও বৈধ কাগজপত্রের কারণে সঠিক চিকিৎসা পেতে বিপাকে পড়তে হয় বাংলাদেশিদের। দেশটির ওষুধের সংকট ও চড়া মূল্যের কারণেও প্রয়োজনীয় ওষুধ কিনতে হিমশিম খান প্রবাসীরা। তাই বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ পেয়ে উচ্ছ্বসিত তারা।
এখন আমরা যে বাইরে যাই ওষুধ কেনার জন্য আমাদের কাছে অনেক টাকা পয়সা চাই, অনেক সময় আমরা কিনতে পারি না। এই জন্য আমাদের কাছে দূতাবাস থেকে মনে করেন যে অনেক সহযোগিতা পাইছি আমরা।
ডাক্তারের ভাষা বুঝি না, বা আমরা যেটা বলি ওনারা বোঝে না, বা কারণ ডাক্তারের কাছে যদি সমস্ত কিছু বলতে না পারি তাহলে চিকিৎসা সম্ভব না। এই জন্য আমরা সমস্ত কিছু বলতে পারি না দেখে বিদায় এখানে আসি চিকিৎসা নেবার জন্য।
বাহিরে মনে হয় ডাক্তার ধরে গেলে অনেক হয়রানি অন লাগে, টাকা পয়সা যাতায়াত বাড়ায়। সেই হিসেবে আমরা মনে করেন যে অনেক অনেক খুশি হয়েছি।
কর্মসূচিতে উপস্থিত ছিলেন বনৌজা সংগ্রামের নির্বাহী কর্মকর্তা কমান্ডার আবদুল্লাহ আল মামুন, আমিনুল ইসলাম খান, দূতাবাসের প্রথম সচিব এবং দূতালয় প্রধান মোহাম্মদ আনোয়ার হোসেন সহ দূতাবাস ও নৌবাহিনীর কর্মকর্তারা। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।